আপনি NID কার্ডের ছবি তুলেছেন, এখনও NID কার্ড হাতে পাননি। আপনার NID কার্ড অথবা স্মার্ট কার্ড কবে আপনি পাবেন সেটি দেখাবো আজকের এই ভিডিওতে। সেটি করতে চাইলে আপনাকে গুগলে সার্চ করতে হবে স্মার্ট কার্ড স্ট্যাটাস লিখে। সার্চ করার পর এইরকম একটি ইন্টারফেস দেখতে পারবেন। এখানে প্রথমে যে ওয়েবসাইটটি আছে সেই ওয়েবসাইটটিতে ক্লিক করবেন। ক্লিক করার পর এইরকম একটি ইন্টারফেস দেখতে পারবেন। তারপরে প্রথমে যে বক্সটি আছে এই বক্সটিতে আপনার জাতীয় পরিচয়পত্র নম্বর অথবা আপনার যে ফর্ম নাম্বারটি ছিল সেই ফর্ম নাম্বারটি দিয়ে দিবেন। দেওয়ার পর NID কার্ড করার সময় যে জন্ম নিবন্ধন দিয়ে NID কার্ড করেছিলেন সেই জন্ম নিবন্ধন কার্ডের জন্ম তারিখটা এখানে দিয়ে দেবেন। প্রথমে দিন দিবেন, তারপরে মাস দিবেন, পরে বছর দিবেন। দেওয়ার পর নিচে একটি ক্যাপচা দেখতে পারবেন। এই ক্যাপচারের ভিতরে ইংলিশে ছোটো হাতের ওয়ার্ড অথবা সংখ্যা থাকতে পারে। এখানে যাই থাকুক না কেন নিচের এই বক্সটিতে বসিয়ে দিবেন। বসানোর পর সাবমিট অপশনটিতে ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে এরকম একটি ইন্টারফেস দেখতে পারবেন। যেখানে দেখতে পাচ্ছেন স্ট্যাটাস কমপ্লিট, তার মানে আমার স্মার্ট কার্ডটি তৈরি হয়ে গেছে। এই যে আমার স্মার্ট কার্ডের বক্স আইডি নাম্বার, এই যে দেখতে পাচ্ছেন আমার স্মার্ট কার্ডটি বর্তমানে আছে ময়মনসিংহ জেলা, গৌরীপুর উপজেলা, ভোটার এরিয়া কুড়া বক্সপুর। এটি আমাকে আনতে হবে গৌরীপুর ইসি অফিস থেকে। ধন্যবাদ।